গর্ভাবস্থায় পানি ভাঙ্গা নিয়ে যত প্রশ্ন। পানি ভাঙ্গা কি, কখন পানি ভাঙে, কিভাবে বুঝবেন পানি ভাঙছে, হঠাৎ পানি ভাঙলে কি করবেন, পানি ভাঙা নিয়ে মায়ের মনে উদয় হওয়া আটটি প্রশ্নের উত্তর, সবকিছু জানবেন এই ভিডিওতে। পানি ভাঙা কি? গর্ভে আপনার সন্তান একটি থলের ভিতরে বেড়ে ওঠে যার নাম অ্যামনিওটিক স্যাক। এই থলেটি এক ধরনের পানি দিয়ে পূর্ণ করা থাকে যাকে বলা হয় অ্যামনিওটিক ফ্লুইড। প্রসবের শুরুতে এই থলিটি নিজে থেকে ছিঁড়ে যায় এবং এর ভেতরের পানি সন্তান প্রসব হওয়ার রাস্তা দিয়ে বের হয়ে আসে। এই প্রক্রিয়াকে আমরা বলি পানি ভাঙ্গা। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন কখন পানি ভাঙ্গে। গর্ভাবস্থার সাতত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহকে প্রসবের স্বাভাবিক সময়কাল হিসাবে ধরা হয়। স্বাভাবিকভাবে এই সময়ের মধ্যেই পানি ভাঙে। সাধারণত প্রসব বেদনা শুরু হওয়ার পর পানি ভাঙে। কিভাবে বুঝবেন পানি ভাঙছে? অনেক সময় প্রস্রাব নাকি পানি ভাঙার পানি এ নিয়ে বিভ্রান্তি তৈরি হতে পারে। বিভ্রান্তি দূর করার একটি উপায় হলো বের হওয়া পানির গন্ধ। যদি যোনি থেকে বের হওয়া তরলটি প্রস্রাবের মতো অর্থাৎ অ্যামোনিয়ার ন্যায় ঝাঁঝালো গন্ধ থাকে সেক্ষেত্রে এটি প্রস্রাব। আর যদি কোনো গন্ধ না থাকে অথবা একটি মিষ্টি গন্ধ থাকে সেক্ষেত্রে এটি পানি ভাঙার পানি। হঠাৎ পানি ভাঙলে কি করবেন? যদি সাঁইত্রিশ সপ্তাহ পূর্ণ হওয়ার আগে পানি ভেঙে যায় তাহলে তাকে বলা হয় প্রিটার্ম রাপচার অফ মেমব্রেন। চৌত্রিশ সপ্তাহের আগে গর্ভের শিশু সাধারণত পুরোপুরি পরিণত হয় না, এ সময় তার ফুসফুস অপরিপক্ক থেকে যায়। তাই এ সময় জন্মগ্রহণ করলে শিশুটি সুস্থভাবে বাঁচবার সম্ভাবনা কম থাকে। এজন্য সাধারণত চৌত্রিশ সপ্তাহ পূর্ণ হওয়ার আগে পানি ভাঙলে প্রসবের প্রক্রিয়া যথাসম্ভব পেছানোর চেষ্টা করা হয়। এক্ষেত্রে প্রসবের প্রক্রিয়া পেছাতে এবং গর্ভের শিশু সুস্থতা নিশ্চিত করতে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়। এক, গর্ভবতী মাকে টয়লেটের সুবিধা সহ বেড রেস্ট অর্থাৎ সম্পূর্ণ বিশ্রামে রাখা হয়। দুই, দ্রুত ডাক্তারের পরামর্শ অনুযায়ী স্যালাইন ও ঔষধের ব্যবস্থা করা হয়। তিন, গর্ভবতী মা ও গর্ভের শিশুকে সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখতে হবে। পানি ভাঙা নিয়ে মায়ের মনে উদয় হওয়া আটটি প্রশ্নের উত্তর। এক, গর্ভাবস্থায় পানি ভাঙলে কি করা উচিত? উত্তর, পানি ভাঙা মনে হলে প্রথমে শুয়ে না থেকে দাঁড়িয়ে দেখুন পানি থেমে যায় কিনা। যদি পানি ঝরতে থাকে তৎক্ষণাৎ ডাক্তারের সাথে যোগাযোগ করুন অথবা হাসপাতালে যান। দুই, পানি ভাঙা মানে কি ডেলিভারি শুরু? উত্তর, না, পানি ভাঙা মানেই সঙ্গে সঙ্গে ডেলিভারি নাও হতে পারে, কিন্তু এটি লেবারের শুরুর ইঙ্গিত। অনেকের ক্ষেত্রে পানি ভাঙার বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রসব শুরু হয়। তিন, কিভাবে বুঝবো পানি ভাঙছে নাকি প্রস্রাব? উত্তর, পানি সাধারণত গন্ধহীন, পাতলা ও রংহীন বা হালকা সাদা হয়। এটা আপনার নিয়ন্ত্রণে থাকে না এবং চলতে থাকে। প্রস্রাব হলে তা থেমে যায় ও গন্ধ থাকে। চার, সময়ের আগে পানি ভেঙে গেলে কি বিপদ হতে পারে? উত্তর, হ্যাঁ, ইনফেকশন, প্রিটার্ম ডেলিভারি বা শিশুর শ্বাসকষ্টের ঝুঁকি থাকতে পারে, তাই দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন।
পাঁচ, গর্ভাবস্থায় পানি ভাঙার কত দিনের মাথায় ডেলিভারি হয়? উত্তর, সাধারণভাবে বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে প্রসব শুরু হয়, তবে যদি তা না হয় ডাক্তার হয়তোবা লেবার চালু করার ওষুধ দেবেন। ছয়, পানি ভাঙার পর কতক্ষণ পর্যন্ত অপেক্ষা করা যায়? উত্তর, চব্বিশ ঘন্টার বেশি অপেক্ষা করলে ইনফেকশনের ঝুঁকি বাড়ে, তাই সাধারণত চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করানো হয়। সাত, গর্ভকালীন পানি ভাঙলে কি ব্যথা হয়? উত্তর, সবসময় না। অনেক সময় পানি ভাঙে আগে, ব্যথা আসে পরে, তবে কিছু মায়ের ক্ষেত্রে ব্যথার সঙ্গে সঙ্গে পানি ভাঙতে পারে। আট, পানি ভাঙা কেমন অনুভব হয় বা দেখতে কেমন? উত্তর, হঠাৎ নিচে দিয়ে অনেকটা পানি বের হওয়া বা ধীরে ধীরে ভিজে যাওয়ার অনুভূতি হয়। এটি পরিষ্কার বা হালকা দুধের রঙের মতো হতে পারে। গর্ভকালীন পানি ভাঙা একটি স্বাভাবিক প্রক্রিয়া হলেও কখন, কিভাবে এবং কেন তা হয় এসব বিষয় জানা থাকলে মা ও শিশুর নিরাপত্তা অনেকটাই নিশ্চিত হয়। তাই আগে থেকেই সচেতন থাকা ও ডাক্তারের পরামর্শ মেনে চলা জরুরি। ধন্যবাদ, ভালো থাকবেন।